বন্ধুরা, এখন কথা বলবো Argentina এবং Brazil এর ম্যাচ নিয়ে, যেখানে মেসিহীন আর্জেন্টিনাকে হারিয়ে কোপা ফাইনালের বদলা নিল কলম্বিয়া, আবার অন্যদিকে হার ব্রাজিলেরও। মাস দুয়েক আগে কোপা আমেরিকা ফাইনালে হারের বদলা নিল কলম্বিয়া। বিশ্বকাপের যোগ্যতা অর্জন পর্বের ম্যাচে ঘরের মাঠে লিওনেল মেসিহীন আর্জেন্টিনাকে হারিয়ে দিল তারা দুই এক গোলে। একই দিনে হেরেছে ব্রাজিলও। তো বন্ধুরা, এরকমই সব ফুটবলের খবর জানতে হলে আমার চ্যানেলটিকে অতি শীঘ্রই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না ও বন্ধুদের মধ্যে প্রচুর পরিমাণে শেয়ার করে দাও, যাতে আমার চার হাজার ঘন্টা ওয়াচ টাইম খুব শীঘ্রই পূর্ণ হয়ে যায় আর এরকমই সব খেলার খবর তোমাদেরকে দিতে পারি। মাস দুয়েক আগে কোপা আমেরিকার ফাইনালে অতিরিক্ত সময়ের গোলে আর্জেন্টিনার কাছে হেরে গিয়েছিল কলম্বিয়া। সেই হারের বদলা তারা নিল বিশ্বকাপের যোগ্যতা অর্জন পর্বের ম্যাচে। ঘরের মাঠে লিওনেল মেসিহীন আর্জেন্টিনাকে তারা হারিয়ে দিল দুই এক গোলে। অন্যদিকে একই দিনে হেরেছে ব্রাজিলও। প্যারাগুয়ের ঘরের মাঠে তারা হেরেছে শূন্য এক গোলে। তো ষোলো বছর পর প্যারাগুয়ে হারালো ব্রাজিলকে। অর্থাৎ দুটো টিমের অবস্থাই ভালো নেই, তবে ব্রাজিলের অবস্থা খুব খারাপ। দেখা যাক শেষ পর্যন্ত বিশ্বকাপ যোগ্যতা অর্জন পর্বে নাম ওঠাতে পারে কিনা।